হ্যালো বন্ধুরা, আজকে আমরা অযোধ্যা পাহাড় ভ্রমণে বেরাচ্ছি, সাথে আমাদের কনফারেন্স আছে দুইজনের। তো একবারে দুটো কাজ মিলিয়ে মিটিয়ে আমরা আসব। তো চলো বন্ধুরা, সবাই অযোধ্যা পাহাড় পুরুলিয়া ঘুরে আসি। তো আপনারা জানেন অবশ্যই আমরা ভ্রমণে বেরাচ্ছি এবং কনফারেন্স আছে আমাদের দুইজনের। তো আমরা অবশ্যই যাব অযোধ্যা পাহাড় পুরুলিয়া। তো এই যে আমাদের গাড়ি, আমরা গাড়িতে উঠব। তো বন্ধুরা জানেন অবশ্যই Ashok Das Vlog ইউটিউবে সার্চ করে দেখবেন এবং সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখন বাজে রাত 11টা, প্রায় 11:30। আমরা হঠাৎ রাস্তায় দাঁড়িয়ে পড়লাম একটা হোটেল দেখে। আমাদের সহ যাত্রী যারা আছেন ওরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছে, অবশ্যই একটু রেস্ট। এরপরে আমরা বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেব। সারা রাত আমাদের গাড়ি চলবে, তো সাথে থাকুন। তো দেখুন প্রায় ভোর ভোর হয়ে গেল, আমরা বাঁকুড়াতে আছি। দেখুন রাস্তাঘাট, মাঠ, পরিবেশটাই একটু আলাদা, দেখার মতো পরিবেশ। এখনো কুয়াশা কুয়াশা ভাব রয়েছে। সাইড সিনগুলো আপনারা দেখতে পারেন। যারা আসবেন আসবেন ভাবছেন অবশ্যই পুরুলিয়া অযোধ্যা পাহাড়। তো আমাদের সারা রাত কেটে গেল এই গাড়ির মধ্যেই। আমরা এখন ঠিক সকাল 6টা বাজতে গেল আর কি। দেখুন রাস্তাটা পুরো শুনশান, কুয়াশা, একটা ঐতিহ্যময় বিচিত্র দেখার। যারা দেখতে চান অবশ্যই আসতে হবে। তো আমরা প্রায় পৌঁছে গেছি অযোধ্যা পাহাড়। এই দেখুন পাহাড়, এই দেখুন পাহাড়। এখনো ঘোর কাটেনি, এখানে 8টা বাজে। এই যে পাহাড়। তো আপনারা দেখবেন সমস্ত স্পটগুলো আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমরা ঢুকে পড়লাম। তো আপনারা জানেন অবশ্যই Ashok Das Vlog।
সেই হোটেল হিল ভিউ লজ। তো আপনারা দেখতে থাকুন, একে একে সবটাই দেখতে পাবেন। অবশ্যই আমরা খুব ক্লান্ত, হোটেলে ঢুকে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়ব। সমস্ত স্পটগুলো আপনাদের সামনে তুলে ধরব, দেখতে থাকুন। তো আমরা ঢুকে পড়লাম আমাদের,
কাকার ব্যাগ রয়েছে তো।
21 22 রেডি হয়েছে? 21 22 রেডি করে দিয়েছি। হ্যাঁ পাঠাবো, 3 নম্বর থেকে বার করবো তো।
এই যে আমরা আমাদের রুমের দিকে।
হ্যালো, হ্যাঁ, না না কাজ করবো তো, ওই একটা মোটর খারাপ হয়ে গেছে।
তো এখান থেকে এই যে টোটাল হোটেলটা, এখান থেকে সামনে এই যে আসে, এই যে আমাদের গাড়ি সব সামনে, এই যে বড় বড় পাহাড় এই যে দেখা যাচ্ছে। এসব রুম অবশ্য ফাঁকা হয়ে গেছে, আবার নতুন করে সবাই ঢুকবে। এখানে আছে তিনটে বেড আছে।
আরে ওইটা আমাদের না।
না আমি এমনি। এই যে আমাদের রুমে আমরা ঢুকে পড়ছি।
চাপা টাপা দিয়ে ঢোকো। হ্যাঁ,
সাইড করে রাখো, তাহলে কেউ লাথি লুথি দেবে না।
এই যে আমাদের পাইলট হিটলার এখানে সবাই। আর এই যে আমাদের
এখানে আছে, ওখানে।
কোচ
একেবারে গরম পড়ছে, তো ফ্যান আমাদের ঘরে
না, টুরিস্ট এলাকা, ও সব
চারটে ফ্যান আছে। এই
তুমি আগে ইয়ের জোগাড় করো।
যে সোফা একটা আছে।
টুরিস্ট এসে যদি একটু আনন্দ না পায় তাহলে বাল
অবশ্যই
ছাদের ঘরে, ও ছাদের উপর দিয়ে কুকুর আছে, আসো চলো।
আসার কি দরকার নাকি? এই পায়খানা তুই কোন দিকে রে?
এখান থেকে ওই যে
এই যে তোমার ডাকতেছে।
একটু আসো, একটু আসো, আমরা হাগা চাপে রেখে দিকে আসো।
এই যে
ও কাকা, যদি আসো একটু আসো।
বেডগুলো ভালোই বড় বড় আছে, বক্স খাটের বেড,
কি
3 থেকে 4 জন করে শোয়া যাবে এখানে।
তাহলে ভিতরে প্যান্ট খুলে বসে পড়।
এখানে একটা বেডগুলো ভালোই বড় বড় আছে।
আরে কোথায় বাংলাটাই কোথায় যাবো? ওই
এখানে এই যে বাথরুম আছে আমাদের, এখানে স্নানের সুন্দর ব্যবস্থা আছে,
হচ্ছে দারুণ।
শাওয়ার টাওয়ার সবই আছে। আপনারা যারা আসতে চান অবশ্যই অযোধ্যা হিল ভিউ লজের সিস্টেমটা দারুণ।
অল্প
এখানে একটা আয়নাও আছে,
মানে মনোরম পরিবেশ,
মনোরম পরিবেশ, দারুণ দারুণ, খুব ভালো লাগছে।
মানে উচ্চ বাংলার মধ্যে খালি দারুণ দারুণ বললাম, মনোরম পরিবেশের মধ্যে আমরা প্রবেশ করলাম।
মনোরম পরিবেশের মধ্যে প্রবেশ করেছি আমরা। আমার তো পছন্দ হয়েছে, খুবই ভালো।
মানে স্বপ্নাতীত
3000 টাকার মধ্যে আমাদের
যে আমরা ডরমেটরি হোটেল পেয়েছি, রুম পেয়েছি,
এই লজ, এই যে আমার দীপক দা বলছে,
ডরমেটরি যে রুমটা আমরা পেয়েছি, আমরা
তো অবশ্যই আসতে গেলে অযোধ্যা পাহাড় পেছনেই পড়ছে, আর এই রাস্তা যাচ্ছে।
স্বপ্নাতীত।
এখানে দেখুন সব মানুষের সমাগম, দেখুন খুব সুন্দর, ভালো লাগলো, মনোরম পরিবেশ। আসতে চাইলে অবশ্যই হোটেল হিল ভিউ লজ, তো সাথে থাকবেন। আমরা এখানে একটু স্নান রেস্ট করে আবার আমরা বেরিয়ে পড়বো আজকের যে সমস্ত স্পটগুলো আছে।
নিঃশ্বাস ঢুকে যাবে না।
তাহলে বন্ধুরা, এই যে আমাদের হোটেল, ছাদের উপরে উঠে আসলাম, আপনাদের সামনে একটু তুলে ধরবো যে কেমন জায়গায় আমরা এসে উঠেছি। অবশ্যই আপনারা জানেন পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে আমরা এসেছি ঘুরতে। আপনাদের সামনে তুলে ধরবো জায়গাটা সাইট সিন থেকে শুরু করে টোটাল এরিয়া, কেমনভাবে আসবেন, কি কোথায় কোন স্পটে যাবেন, আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখুন, এই যে অযোধ্যা পাহাড়, যেমন ওই উপরে দেখুন খেজুর গাছগুলো কাটার রস হচ্ছে, এখানে রস পাড়ার পরে ওই যে নিচেই দেখুন গুড় জ্বালাচ্ছে, ওই যে রস, রস থেকে যে খেজুর গাছ থেকে যে রস, সেই রসের থেকে ওই যে গুড় হচ্ছে। তো ওনাকে আমি জিজ্ঞাসা করলাম কত করে কিলো আপনার, তো দামটা খুবই কম, বলছে 120 টাকা কিলো দরে, একদম অরিজিনাল গাছ থেকে পেড়ে দেওয়া সেই খেজুর গাছের রস। তো এই যে আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি, আমরা এক্ষুনি বেরিয়ে পড়ব।
তো আজকের যে স্পটগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো, অবশ্যই আপনারা জানেন ইউটিউবে Ashok Das Vlog search করলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন, কেমন লাগছে বলুন। এটা আমি চারতলার উপরে আছি। এই যে হ্যালো হ্যালো দীপক দা, হ্যালো হ্যালো দীপক দা, এই যে আমাদের দীপক দা গুটি গুটি পায়ে হোটেল থেকে বেরিয়ে পড়লো। আমিও আস্তে আস্তে, দেবাশিস বাবু বেরাও বেরাও। এই যে সব আমাদের লোক বেরিয়ে পড়ছে। কি কেমন লাগছে? এই যে আমাদের বন্ধু বান্ধব সব। এবারে আমরা বেরিয়ে পড়বো আমাদের স্পটগুলো, তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। এই যে সাইডের সাইড সিনটা আপনারা দেখে নেন। কখনো আসতে গেলে আপনারা বাঁকুড়া মেন রোড হয়ে প্রথমে পুরুলিয়া শহর পড়বে। পুরুলিয়া শহর থেকে প্রায় 45 কিলোমিটার ভেতরে আমাদের এই লজ। অবশ্যই লজের নাম আপনারা জানেন, হিল ভিউ লজ, অযোধ্যা পাহাড়, হিল ভিউ পাহাড়, হিল ভিউ লজ। অবশ্যই যেভাবে আসবেন খুব কম খরচা একটা ভালো ট্যুর আপনারা করতে পারবেন। তো কারা কারা আসবেন, কিভাবে আসবেন আপনারা দেখে নিলেন। আমরা এক্ষুনি বেরিয়ে পড়ব আগামী গন্তব্যে। দেখি কোথায় কোথায় কেমন স্পটগুলো আছে।
জল ফল পড়ে না, গাড়ি নিয়ে ঘুরতে হয় 15 কিলো।
গাড়ির মধ্যে না, রাস্তায় কোনো জল টল জমলে হবে না।
রাস্তায় রাস্তায় সেরকম ভাবে হলে তো স্যার জল জমবে, তো এমনি এখানে জল জমে না।
এই যে আমরা বেরিয়ে পড়লাম, এই যে দেখে নিন, এই যে অযোধ্যা হিল ভিউ লজ। এই যে ফোন নাম্বার দেওয়া আছে, আপনাদের লাগলে অবশ্যই আপনারা ফোন নাম্বারটা দেখে নেবেন। এই যে আমাদের গাড়ির সামনে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমাদের গন্তব্যস্থল এইদিকে, আমরা এইদিকে রওনা দেব। আমাদের মধ্যে আমরা ঠিক করেছি যে দেখি দেশি মোরগ মুরগি পাওয়া যায় কি না। অবশ্যই যাওয়ার সময় গুড় নিয়ে যেতে হবে, আমরা কালকে ফিরবো। তো
এ ভাই
এই যে আমাদের বড়দা, আমরা একসাথেই বেরিয়ে পড়েছি।
বলছি এই রাস্তাটা কোথায় গিয়ে মিশেছে?
তো আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়লাম। হ্যাঁ না, আমার ওই ভিডিও করতে হবে তো, কোনো ব্যাপার না, আরে কোনো ব্যাপার না, আমার এই বাইরে বের করে দিয়ে তুলবো তো স্পটগুলো।
ওই সবাই খাবার টাবার দিয়ে গেছে, আবার বেরোচ্ছি।
আর সব কোথায়?
এই আসবে, সৌরভ আসবে।
ও সৌরভ কই?
আসতো দায়িত্ব নিয়ে আসতে দাঁড়াও।
হ্যালো বন্ধুরা, অযোধ্যা হিল ভিউ লজ আমরা বেরিয়ে পড়ছি সাইট সিনে। তো আপনারা দেখবেন, একটু তো আপনারা দেখবেন কোথায় কোথায় কোন স্পট আছে, দূর থেকে তোলা কোন স্পট আছে আপনাদের সামনে তুলে ধরবো। Hi, Ayodhya hill view lodge, আমরা এখন পুরুলিয়া পাহাড় অযোধ্যা। তো দেখতে থাকুন এবং সাথে থাকুন। তো দেখুন বন্ধুরা, ঠিক হিল ভিউ লজের সামনেই এই যে খেজুর গাছের যে রস, এই সেই রস জ্বালানো হচ্ছে, গুড় তৈরি হচ্ছে। দাদা, এটা কি খেজুর গাছের রস? আচ্ছা আচ্ছা, ক মাস ধরে কাটছেন আপনারা?
4-5 দিন। তো এত রস কতগুলো গাছ আছে আপনার?
150 গাছ প্রতিদিন টাঙানো।
150 গাছ প্রত্যেক দিন কাটেন। রস কত করে গ্লাস বা গুড় কত করে বলুন?
120 টাকা কিলো।
120 টাকায় মানে অরিজিনাল খেজুর গাছের রসের গুড়। সর্বনাশ বন্ধুরা, দেখে নিন, মাত্র 120 টাকায় খেজুর গাছের রস থেকে গুড়।
গুড় তৈরি হচ্ছে,
আর রস বিক্রি করেন না, শুধু রস?
বিক্রি করা হয়।
আচ্ছা, আমরা যাওয়ার সময় নেব, বুঝলেন তো। আপনার এমনি ঘর কোনটা? আচ্ছা, এখানেই থাকবেন তাই তো? তো দেখুন, এই যে রস জ্বালাচ্ছে খেজুর গাছের রস, 150 গাছ কাটার পরে এই যে রস তৈরি করছে, রসের পরে এই যে গুড় তৈরি হচ্ছে, এই যে গুড় টকবক করে ফুটছে। তো বন্ধুরা, আপনারা জানেন অযোধ্যা পাহাড়, আমাদের গন্তব্য ছিল হিল ভিউ লজ। আমরা সেই লজের সামনে চলে এসেছি। তো প্রথমেই যেটা দেখা গেল, একদম অরিজিনাল দেশি খেজুর গাছের রস থেকে গুড় তৈরি হচ্ছে। দাদা বলছে মাত্র 120 টাকা কিলো দরে। তো অবশ্যই যে পাহাড়ের মধ্যেই, পাহাড়ের উঁচুতে দেখুন ওই যে সব খেজুর গাছ রয়েছে।
মনে হচ্ছে কেন মানুষ একটা মাথা, হ্যাঁ একদম কিন্তু বিপদ। ডিজাইন করে যদি কাটা যায় মনে হয় একটা মানুষ দিয়ে
তো আমরা বেরিয়ে পড়লাম।
দাঁড়ান ভাই, এটা জলের বোতল হবে?
2 লিটার একটা জল দাও, একটু ঠান্ডা দেখে দিও। যেতে যেতে গরম হয়ে যাবে। হ্যাঁ বল। হ্যালো, আরে ছিলাম, একটু ঠান্ডা দেখে দিও দাদা।
দুই দুই।
দাও টাকা দাও, কটা কত দাদা?
40।
30 না?
আরে 20 আছে 30 দিন।
হ্যালো
40।
হ্যালো,
তো আমরা একটা জলের বোতল নিয়ে নিলাম। জল তো আরো রয়েছে ভিতরে নাকি?
দিয়ে দেবো।
30 দিয়েছি।
চলবো।
চলো,
দেখি
না না 40 টাকা।
তোলা তোলা করে তোলা তোলা।
কাকা গুড মর্নিং। গুড মর্নিং কাকা।
খুব উল্টে যাচ্ছে এই
হ্যালো, হ্যাঁ কাকা শুনতে পাচ্ছ?
রাস্তার অবস্থা খুবই খারাপ।
সব ঠিক আছে, ফটো পাঠাচ্ছি একটু পরে।
দেখতেই পাচ্ছেন পাহাড়ের সাইড দিয়ে আমরা যাচ্ছি। এই যে উপরে কারেন্টের ব্যবস্থা রয়েছে।
জলটার দাম
না আসলেও আপনারা Ashok Das Vlog দেখলে বেড়ানো হয়ে যাবে।
এই পাই চল, এই পাই পাহাড়ে।
কোন পাশে? এই দাঁড়াও। দাদা গুড মর্নিং। তমাল দাস। হ্যাঁ, সোমবার 7টা, তাই তো? মসলন্দপুর পাঁচটা। নোট ডাউন করে সোমবার 7টা।
আর গরম আছে, রোদ উঠছে।
কারণ আপনি
পালাই নেই এখানে। পাহাড়ের রাস্তা, তারপরে কিন্তু আমরা ওপরের দিকে
সোমবার 7টা, মসলন্দপুর কালীগঞ্জ।
এগিয়ে যাচ্ছি। রীতিমতো এটা পাহাড়ের উপরে উঠে যাচ্ছে।
হবে না।
তুমি তোমার মতো চালিয়ে যাও।
এইদিকে ডান দিকে মনে হয়।
না আগে এইদিকে ঘুরে আসো, ওই যে ওখান থেকে ঘুরে আসো, ওই টাওয়ারটা থেকে। পরিতোষ নিশ্চয়ই আছে মনে হয়।
ড্যাম ঘোরানোর জায়গা আছে নাকি? না মনে হচ্ছে এটা তো কি করবো, ড্যামে তো ঘোরানোর জায়গা নেই, কি করবো?
এটা তো ড্যামে যাচ্ছে, ড্যামটা একটু দেখলে তো না সামনে গিয়ে।
ওই হ্যাঁ, ওই দিকটা তো দরকার ছিল।
গাড়ি গেছে তাহলে তো হেঁটে আসতে হবে,
গাড়ি ঘুরবে না এখানে।
গাড়ি ঘুরবে না।
তো তাহলে হেঁটে যাবা নাকি?
সামনের মুখে মুখে চলো, ওখানে গেলে পজিশন দেখতে পারবো।
এই পর্যন্ত যাবো, এই পর্যন্ত আমার পজিশন দেখা হয়ে গেছে,
তো চলো হেঁটে বেরিয়ে একটু ঘুরে আসি।
হেঁটে ঘুরে আসতে হবে। যদি হেঁটে ঘুরে আসবো
কি যাবা?
এই গাড়ি ড্যাম মুখ দিকে গেছে না ডানি আবার গেছে?
ডাইনি গেছে,
হ্যাঁ
চল।
ডাইনি গেছে, দেখাই তো যাচ্ছে।
দেখে আসবো কি করে আমি?
কি নামবো?
ভুল হলে যাও একদম একটু হেঁটে দেখো,
হ্যাঁ হ্যাঁ চলো চলো
আর দেখালেই চলে আসো বললে চলে আসো।
আসো।
ও এক কাজ করলে হয়, ওই পাশ দিয়ে গিয়ে উঠে যাই, নামার সময় উঠে যাই।
তো আমাদের গাড়ি সামনের দিকে গেল না, সরু রাস্তার জন্যে। ওখান থেকে ঘোরানো যাবে কি না গাড়ি বুঝতে পারা গেল না। তাই আমরা ভাবলাম হেঁটে হেঁটে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন স্পটগুলো, যারা আসেননি আসবেন আসবেন করছেন তো আসতে পারেন, খুবই ভালো জায়গা। একটানা রোদ, রোদের মধ্যে আমরা কিন্তু পাহাড়ের গা বেয়ে এগিয়ে চলেছি। এত সুন্দর, অস্বাভাবিক সুন্দর, ভালো লাগা। এই সুন্দর জায়গা দেখতে গেলে অবশ্যই আপনাদের একবার আসতে হবে অযোধ্যা পাহাড়, পুরুলিয়া। অবশ্যই এখানে থাকা খাওয়ার সব রকম ব্যবস্থা আছে।
রীতিমতো অপূর্ব ভালো লাগা, খুব ভালো লাগবে। কড়া রোদ, শীতকাল বলে মনে হচ্ছে না। আমরা ভেবেছিলাম হয়তো ঠান্ডা ভাব থাকবে। ওই যে ওপরে দেখুন, ওপরে সব অনেক ভালো ভালো স্পট আছে এখানে দেখার। তো আমরা যে লজে উঠেছি একদম এই যে দেখুন সামনে, ওই যে হ্যাঁ, এই যে ওই দিকটা যাওয়া গেল না, আমাদের গাড়িটা গেল না। আমরা অবশ্যই ওই ওপরে ওঠার চেষ্টা করব। এটা ধরবেন তো? ধরেন, একদম না নড়ে, এরকম আস্তে করে ধরেন।
হুম।
আমার দিকে।
হ্যাঁ, এই তো।
হ্যালো বন্ধুরা, দেখছেন এই হচ্ছে সেই অযোধ্যা পাহাড়।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ, দেখা যাচ্ছে। হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা পাহাড়ের সামনে চলে এসে, গরমও পড়ছে, বিশাল গরম, রোদ, টানা রোদ। তো যারা আসতে চান অবশ্যই আসবেন, Ashok Das Vlog follow করবেন।